শেষের দিকে ভোটের প্রচার। এ সময় নির্বাচনের পর্যবেক্ষক নিয়োগে অসঙ্গতির পাশাপাশি প্রতিপক্ষের বিরুদ্ধে ভুয়া সিল তৈরি, অতিরিক্ত ব্যালট ছাপানো, আগ্নেয়াস্ত্র মজুদের অভিযোগ সহ গুরুতর নানা অভিযোগ তুলে ধরছেন বিএনপি নেতারা। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রশাসনকে এই অভিযোগগুলো আমলে নিয়ে দায়িত্বশীল ভূমিকার আহ্বানও তাদের।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
ঘড়ির কাঁটা ঘোরার সাথে সাথে প্রচারের সময়সীমাও শেষের দিকে। তুমুল ব্যস্ত বিএনপির প্রার্থী ও তাদের সমর্থকরা। আজও ঢাকা ১৭ আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। তুলে ধরেন উন্নয়ন পরিকল্পনা আর প্রতিশ্রুতি। জানান, দেশ পরিবর্তনের প্রতীক ধানের শীষ।
ফাইন্যান্সিয়াল ফ্রিডম দরকার, কালচারাল ফ্রিডম দরকার, এডুকেশনাল ফ্রিডম দরকার, মানুষের জীবনের মানের উন্নয়ন দরকার।
বাড্ডায় প্রচারণায় নামেন ঢাকা ১১ আসনের ডক্টর এম এ কাইয়ুম। ষড়যন্ত্র মোকাবেলায় জানান সবাইকে সজাগ থাকার আহ্বান।
এ এলাকার মানুষ ধানের শীষের পক্ষে। আমার নেতা কর্মীদের অনুরোধ করব, তাদের মূল্যবান ভোটটা যাতে অন্যভাবে কাউকে না দেয়, সেই জন্য আপনারা সকলে দয়া করে ভোটারদের কাছে যাবেন।
ঢাকা ৮ আসনে গণসংযোগ করেন মির্জা আব্বাস। বলেন, বোরকা পরিহিত ভোটাররা নারী না পুরুষ সেই পরিচয় শতভাগ নিশ্চিত করতে হবে, নতুবা তাদের ভোটদান বন্ধ রাখার আহ্বান তার।
কেউ বলে বোরকা বানাইছে 40 লাখ, কেউ বিভিন্ন কথা শুনতেছি আর কি, হতে পারে। এই জন্য আমরা প্রিকশন নেব। ভোটের রেজাল্ট এটাকে পরিবর্তিত করার সম্ভাবনা থাকবে, এটা মেনে নেওয়ার মতো সম্ভব না আমাদের পক্ষে।
ঢাকা ৬ আসনের জামাতের প্রার্থীর বিরুদ্ধে একটি কেন্দ্রে আগ্নেয়াস্ত্র মজুদের অভিযোগ তুলেছেন বিএনপি প্রার্থী ইশরাক হোসেন। দুপুরে ইসি সচিব আক্তার আহমেদের কাছে জমা দেন লিখিত অভিযোগ।
কসমোপলিটন স্কুল নামে একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, পুলিশ সেখানে অভিযান চালায়। চালিয়ে তারা ১৫২ পিস মোটা লাঠি, যেটাকে স্টাম্প বলতে পারি আমরা, সেটি উদ্ধার করে। ধারণা করা হচ্ছে লাঠি সোটার বাইরেও আগ্নেয়াস্ত্র সেখান থেকে বহন করে বের করে নিয়ে যাওয়া হয়েছে।
দুপুরে বিএনপির নির্বাচন পরিচালনা অফিসে সংবাদ সম্মেলন করেন মুখপাত্র মাহদী আমিন। সে সময় লক্ষ্মীপুরে ভুয়া সিল উদ্ধারের ঘটনাটি পুনর্ব্যক্ত করেন তিনি। অভিযোগ, গোপনে ছাপানো হচ্ছে অতিরিক্ত ব্যালট।
আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছি যে লক্ষ্মীপুরে ভোটে ব্যবহারের জন্য অবৈধ সিল উদ্ধারের ঘটনায় একটি প্রিন্টিং প্রেসের মালিক গ্রেফতার হয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন যে জামাত ইসলামের একজন নেতার নির্দেশেই এসব সিল তৈরি করা হয়েছে।
সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতাকর্মীরা।
বিশ্বাসযোগ্যতা রক্ষায় সব রাজনৈতিক দলের নির্বাচন কমিশন নারী কক্ষে যথাসম্ভব নারী প্রতিনিধিদের নিয়োগ নিশ্চিত করা অপরিহার্য এবং দায়িত্বশীল।
রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।